নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন যে আগামী তেরোই মার্চ দু হাজার পঁচিশ বারোই রমজান বৃহস্পতিবার নেসারাবাদ উপজেলার পাটিকেল বাড়ি দরগা শরীফে বাৎসরিক ওরস শরীফ তথা সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত সুন্নি সম্মেলন ওরস শরীফে এলাকাবাসী সবাই আমন্ত্রিত, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তার পূর্বে আমি কিছু কথা উল্লেখ করতে চাই। ওরস শরীফ নিয়ে অনেক বিতর্কের অবতার আছে, আমি তাই ওরস শরীফ সম্পর্কে কিছুটা ব্যাখ্যা দিতে চাই। ওরস শরীফ কি? ওরস আরবি শব্দ, যার আবিধানিক অর্থ মহামিলন। আল্লাহর অলিগণের ওয়াফাত বা বেসালাত দিবস। তাদের জন্য এ আমল ওরস বা মহামিলন দিবসের মধ্যে সেই মহান রাব্বুল আলামিনের পরম সান্নিধ্য ঘটে থাকে। তাই তাসাউফপন্থীগণ এবং হাক্কানি তাফসিরকারকগণ ওরস শব্দের ব্যাখ্যা দিতে গিয়ে আল্লাহ আল্লাহর সাথে অলি আল্লাহগণের পবিত্র আত্মাসমূহের মিলনকেই বুঝাইয়াছেন। এক কথায় জামে আম্বিয়া, জামে আউলিয়াগণের সৃষ্টিকর্তার সাথে মহামিলনকেই ওরস বলে। উক্ত ওরস শরীফে সরওয়ার কায়নাত, মোবাক্ষরে মজুদাত হজরত মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও তার আল আওলাদ, আল আশহাব, আজওয়াজে মুতাহারাত, খোলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশারা, আহলে বায়াতের এবং সুলতানুল মাশায়েখ, ইমামে রাব্বানি, গাউসে জামানি, গাউসে সামদানি, কাউমি জামানি, মাহবুবে সুবানি, রাফি আল মাকামি, হজরত শায়েখ আহমেদ সিরহিন্দ মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রহমাতুল্লাহের ইমামুত তরিকত শামসুল আরেফিন হজরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ মুবাক বুখারী রহমাতুল্লাহ, সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ, পীরানে পীর দস্তগীর গাউসুল আজম হজরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বগদাদি রহমাতুল্লাহ, রসুল নোমা হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ, হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ, দুর্রে মকনুন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ, দুর্রে মকনুন হজরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, হজরত মাওলানা শাহ সুফি হজরত খাজা ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মোজাদ্দাদি কুদ্দিসু সিরহুল আজিজ, বিশ্ব অলি হজরত খাজা সুফি ফরিদপুরি কুদ্দিসুল আজিজ, হজরত ফকির শাহ হজরত ফকির আদুশাহ আউলিয়া রহমতুল্লাহ শাহ জামে আউলিয়া তামাম পৃথিবীর মোমেন মুসলমানগণের আওরা পাকের সোয়াব রসনি করা হয়। বৃহস্পতিবার ফজর হইতে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়ে সারা দিন ব্যাপী কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের জ্ঞান, গর্ব, তাফসির আলোচনা, মিলাদ, জিকির, মোরাকাবা, মোশাহাদার মাধ্যমে পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হবে। অনুষ্ঠান শেষে বিশ্ববাসীর শান্তি কল্যাণ কামনা করে মোনাজাত করা হবে। আত্মশুদ্ধি, দেল জিন্দা, ইবাদাতে হুজুরি এই মহান শিক্ষা গ্রহণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য আদর্শের পথে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে পবিত্র ওরস শরীফে সকলকে আসার জন্য দাওয়াত জানাচ্ছি। বুজুর্গানের এই মজলিসে আপনারা কাফেলাবদ্ধভাবে উপস্থিত হয়ে দোজাহানের অশেষ ফায়েজ, বরকত, রহমত হাসিল করুন। উল্লেখযোগ্য যে পাটিকেল বাড়ি দরগা শরীফে হযরত ফকির আদুশাহ আউলিয়া রহমতুল্লাহের আবির্ভাব হয়েছিল প্রায় আজ থেকে তিনশত বছর পূর্বে। ওনার ওয়াফাতের পরে এই দরবার শরীফ নিস্তব্ধ হয়ে গেছিল। বলতে গেলে প্রায় আড়াইশো বছর কোনো কার্যক্রমই দরবারে ছিল না। উনিশশো সাতাত্তর সাল থেকে আমার কিছু তরিকতের ভাইদের নিয়ে এই দরবার শরীফকে আমরা পুনর্জাগরণের চেষ্টা করি। আজ সেই তার বয়স প্রায় সাতচল্লিশ বছর, অর্থাৎ সাতচল্লিশতম ওরস শরীফ। এখানে শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কোনো তৎপরতা, কোনো কার্যক্রম হয় না। মাজার পূজা বা মাজারে বাতি জ্বালানো, মাজারকে সেজদা করা, এই ধরনের বিধর্মীয় কাজ, এই ধরনের শরীয়ত বিরোধী কাজ কখনো হয় নাই, ভবিষ্যৎ হওয়ারও কোনো সম্ভাবনা ইনশাআল্লাহ নাই। এটা একটা হক দরবার এবং আহলে সুন্নাত আল জামাতের অনুসরণ করে এই দরবার পরিচালিত হয়। সিলসিলায় মুজাদ্দিদিয়া তরিকা। ফজরের নামাজের বাদ ফাতিহা শরীফ অনুষ্ঠিত হয়, তারপরে খতম শরীফ অনুষ্ঠিত হয়, নফল নামাজ অনুষ্ঠিত হয়, মাগরিব নামাজের বাদ ফাতিহা শরীফ অনুষ্ঠিত হয়, নফল নামাজ অনুষ্ঠিত হয়, এশার নামাজের বাদ পাঁচশত খতম দরুদ শরীফ পাঠ করা হয়। এইভাবে দরবারের দরবার পরিচালিত হয়ে আসছে। আজকে এই দরবারে একটি মাদ্রাসা আছে, যে মাদ্রাসাটি দু হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসাটি খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। সাথে সাথে একটি এতিমখানাও আছে, সুন্দরভাবে সেই এতিমখানাটি পরিচালিত হচ্ছে। গত কয়েক বছর পূর্বে আমরা এখানে একটি হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি। হাফিজিয়া সেকশন এখানে আছে এবং নুরানি সহ তালিমুল কোরআন তালিমুল কোরআন এখানে চালু আছে। অর্থাৎ সম্পূর্ণরূপে শরীয়তের পায়বন্দী হয়ে যা করার দরকার এই দরবারে সেটাই হয়ে থাকে। ইনশাল্লাহ আপনারা এলাকাবাসী যারা আছেন, সম্মানীয় এলাকাবাসী যারা আছেন, তাদেরকে আমি এই ওরস শরীফে দাওয়াত জানাচ্ছি। আপনারা দলবদ্ধভাবে আসেন এবং দেখেন আমরা কি করি। এবং আমরা সুস্পষ্টভাবে এলাকাবাসী সবাইকে বলতে চাই, আমরা কোনো বেদায়াতির প্রশ্রয় দেই না, দেব না। আমরা সম্পূর্ণরূপে শরীয়তপন্থীভাবে এই দরবার পরিচালিত হয়। এখানে ওয়াজ নসিহত হয়, তালিম হয়, জিকির আজগার হয়। গরিব মিসকিন ধনী গরিব দরিদ্র যারা আসেন সবাই মিলেমিশে বাসনে বসে আমরা তাবারক হিসাবে তাবারক খেয়ে থাকি। এইটাই হলো এই দরবারের সিলসিলা। এই দরবারটি একটি ওয়াকফা স্টেট, ঢাকা ওয়াকফা স্টেট কর্তৃক এটা পরিচালিত হয় ওয়াকফা স্টেটের নিয়ন্ত্রণে।
এই দরবারটি একটা গঠনতন্ত্রের মাধ্যমে পরিচালিত হয়, যে গঠনতন্ত্রটি বাংলাদেশ ওয়াকফা স্টেটের প্রশাসক অ্যাডিশনাল সেক্রেটারি উনি অনুমোদন করেছেন এবং সেই হিসাবে সেই গঠনতন্ত্রে যাহা বলা আছে সেখানে শরীয়ত সম্মত যাহা কিছু বলার দরকার, যাহা কিছু লিপিবদ্ধ করার দরকার, সেই গঠন সবকিছুই আছে। এই দরবার সেইভাবেই পরিচালিত হয়ে আসছে এবং গঠনতন্ত্র পরিপন্থী কোনো কাজ এখানে হয় না, করার কোনো সুযোগও নেই। আগামীতেও এই গঠনতন্ত্র অনুযায়ী পরিচালিত হবে ইনশাআল্লাহ। আপনারা এই দরবারের জন্য সবাই দোয়া রাখবেন। আশা করি আপনারা দরবারের শরীফকে সবাই শ্রদ্ধা করবেন এবং দরবার শরীফের উন্নয়নের জন্য, দরবার শরীফের সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যাহা কিছু করা দরকার এলাকাবাসী তা করবেন, আমাদের আপনারা সহায়তা করবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করি, আপনাদের সুখ শান্তি কামনা করি। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ আবরকাতুহু।